আসসালামু আলাইকুম সবাইকে, তোমাতে হারিয়ে যায় গল্পের 6 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। তোমার পায়ে এটা কি চৈতি? রূপার কথা বুঝতে না পেরে লাফিয়ে উঠল চৈতি। চৈতি বলল, ভয় পাচ্ছ কেন? জোক না তো, পায়েলটার কথা বলেছি। চৈতি বলল, যেভাবে বলেছ মনে হয়েছে জোক ধরেছে পায়ে। রূপা বলল, জোকে ভয় পাও যে তাই মনে হয়েছে। এখন বলো এত সুন্দর একটা পায়েল কে দিল? দুই হাত দিয়ে চুলে খোপা করতে করতে চৈতি ছোট্ট করে উত্তর দিল, উনি। মুচকি হাসলো রূপা, তারপর বলল, আংটি দেয়নি? বেশিরভাগ ক্ষেত্রেই তো সবাই আংটি দেয়, তোমার ভাইয়া তো তাই দিয়েছে। চৈতি বলল, জানি না আমি, শুধু রাতে পায়েলটা পরিয়ে দিয়েছেন। রূপা বলল, সবার চেয়ে ভিন্ন জিনিস দিয়েছে, ব্যাপারটা সুন্দর। চৈতি রুমের জানালার পর্দা সরিয়ে দিতে দিতে রূপা বলে উঠল, শ্বশুর বাড়িতে এত বেলা পর্যন্ত ঘুমিয়ে থেকো না, মানুষ খারাপ বলবে। চৈতি বলল, ওই দিন 10টা পর্যন্ত ঘুমিয়েছিলাম। রূপা বলল, কেউ কিছু বলেনি? চৈতি বলল, না। রূপা বলল, নতুন নতুন তো কেউ কিছু বলে না, আস্তে আস্তে সবাই বলবে। রূপার কথার উত্তর দিল না চৈতি, উঠে ওয়াশরুমে চলে গেল। ভবিষ্যতে কি হবে তা তখনই দেখা যাবে। আর এদিকে 4 দিন প্রায় কেটে গেল, প্রহনের ছুটি আর মাত্র 3 দিন বাকি আছে। চৈতিকে নিয়ে বাড়ি ফিরে আসার সময় মেয়েটা অনেক কান্নাকাটি করেছে আজ। মেয়ের কান্না দেখে জুনাইদা সর্দার সাহেবের মন খারাপ ছিল, মন সায় দিচ্ছিল না মেয়েকে যেতে দিতে, কিন্তু তিনি নিরুপায়। চাইলে আরো একদিন চৈতিকে নিজের কাছে রাখতে পারতেন, কিন্তু আপদ এসে জুটেছে গ্রামে, মেয়ের কোনো প্রকার ক্ষতি হোক চান না সর্দার সাহেব। বিকেলের দিকে নিজের রুমে শুয়ে আছে প্রহন। চৈতি রুমে নেই, রান্নাঘরে মিসেস ইয়াসমিনের সাথে গল্প করছে, আর মিসেস ইয়াসমিন সন্ধ্যায় নাস্তা বানাচ্ছেন। আসরের আজান দিয়েছে অনেকক্ষণ আগেই, পরন্তু বিকেলের এই সময়টা চা খাওয়ার রোজকার রুটিনের মধ্যে পড়ে প্রহনের। রুমে থেকেই চৈতিকে ডাক দিল, পিচ্চি এক কাপ চা দিয়ে যাও তো। প্রহনের আদেশ শুনে মিসেস ইয়াসমিন মুচকি হেসে বললেন, আমার ছেলেকে কি জাদু করেছিস বলতো মা? বিয়ের আগে তো বিয়ে করতে রাজি ছিল না, আর এখন কোনো কিছু লাগলেই তোকে খুঁজছে। মিসেস ইয়াসমিনের কথায় খানিক লজ্জা পেল চৈতি। তা দেখে মিসেস ইয়াসমিন চৈতির হাতে এক কাপ চা ধরিয়ে দিয়ে বললেন, এত লজ্জা পাওয়ার কিছু নেই, যা চাটা ওকে দিয়ে আয়। ওপর নিচ মাথা নেড়ে সায় দেয় চৈতি। চায়ের কাপ হাতে নিয়ে প্রহনের রুমের উদ্দেশ্যে পা বাড়ায়। চৈতির চলে যাওয়ার দিকে তাকিয়ে মৃদু হাসলেন মিসেস ইয়াসমিন। রুমে এসে প্রহনকে দেখল না চৈতি, কিন্তু চৈতিকে দেখল প্রহন। গম্ভীর কণ্ঠে বলল, আমি ব্যালকনিতে আছি। প্রহনের কণ্ঠস্বর শুনে সেদিকে এগিয়ে যায় চৈতি। প্রহন আকাশের দিকে তাকিয়ে আছে। চায়ের কাপটা এগিয়ে দিয়ে বলল, আপনার চা। চৈতির হাত থেকে চায়ের কাপটা নিয়ে তাতে চুমুক দিতে ঠোঁট আর জিহ্বা পুড়ে যায় প্রহনের। তা দেখে হেসে কুটি কুটি হচ্ছে চৈতি। চৈতির হাসি দেখে ভ্রুকুচকে চৈতির দিকে তাকালো প্রহন। হাত দিয়ে ঠোঁট মুছতে মুছতে জিজ্ঞেস করলো, এত হাসার কি আছে? প্রহনের প্রশ্ন শুনে চৈতি প্রহনকে প্রশ্ন ছুড়ে মারে, ফু না দিয়ে গরম চা একেবারে খাওয়ার কি আছে? প্রহন বলল, বাহ কি প্রশ্ন, গরম চা খাওয়ার অভ্যাস আছে আমার, আর চা গরমই খাই, ঠান্ডা না। চৈতি বেলকনি থেকে চলে যেতে যেতে বলল, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। চৈতির বলা কথাটা শুনে চুপ হয়ে গেল প্রহন। মেয়েটা কত বড় একটা সত্যি বলল, আসলেই কোনো কিছু নেই অতিরিক্ত বাড়াবাড়ি করা উচিত না। চৈতির বলা কথাটা শুনে বেশ কিছুক্ষণ থ মেরেছিল প্রহন, কেন জানি কথাটা তার মন ছুঁয়ে গেছে। সন্ধ্যায় প্রহনকে বাইরে যেতে হবে দেখে মিসেস ইয়াসমিন বললেন, ফেরার সময় তোর পিচ্চি বউয়ের জন্য চকলেট নিয়ে আসিস। প্রহন মায়ের দিকে তাকিয়ে বলল, তুমি না বললেও নিয়ে আসতাম। মিসেস ইয়াসমিন চৌধুরী বললেন, কত মহাব্বত বউয়ের প্রতি, বিয়ের জন্য তো রাজি হতে চাইছিলি না, বিয়ের 2 দিনে এত মহব্বত বউয়ের প্রতি, এত ভালোবাসা। প্রহন বলল, ভুল বলছো, ভালোবাসা না, এইসব আমার দায়িত্বের মধ্যে পড়ে। ওর বাবাকে আমি কথা দিয়েছি, ওরে আমি কখনোই কষ্ট পেতে দিব না। আমি শুধু সেই কথা রাখার ওই চেষ্টা করছি এবং বিয়ে নামক বাঁধনে জড়িয়ে আমার উপরে যে দায়িত্ব পড়েছে আমি সেই দায়িত্ব পালন করার চেষ্টা করছি।
প্রহনের কথা শুনে মিসেস ইয়াসমিন বললেন, শুধু দায়িত্ব পালন করলেই সংসার করা যায় না, দায়িত্ব পালনের মধ্যে শুধু এসব কিছু পড়ে না, ভালোবাসারও প্রয়োজন পড়ে। স্বামীর ভালোবাসা ছাড়া একটা মেয়ে কখনোই সুখী হতে পারে না। খোলা জানালার ফিকে রোদ্দুরে নবীনা কিশোরীর কোমল আধারে শাড়ির কুচি ঠিক করতে করতে ব্যস্ত হয়ে পড়ে। কিছুক্ষণ আগেই মিসেস ইয়াসমিন চৈতিকে খুব সুন্দর করে একটা শাড়ি পরিয়ে দিয়ে গেছেন। হাঁটতে গিয়ে তাল সামলাতে না পেরে কুচির ভাঁজে পা আটকে অগোছালো হয়ে যায় শাড়ির কুচিগুলি। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেলল সে। সবাই তৈরি হয়েছে রেদওয়ান চৌধুরীর বন্ধুর মেয়ে হলুদের অনুষ্ঠানে যাওয়ার জন্য। রেদওয়ান চৌধুরীর কলেজ লাইফের খুব ভালো বন্ধুর মেয়ের বিয়ে, কতবার করে নিমন্ত্রণ করে গেল, না গেলে খুব বাজে দেখাবে বিষয়টা। চৈতি জানে না শাড়ি পরে সে এত সাজগোজ করার কারণ। মিসেস ইয়াসমিন শাড়ি পরিয়ে দিয়েছেন, সাজিয়ে দিয়েছেন, টু শব্দটিও করেননি চৈতি। শাড়ির কুচি অগোছালো রেখে বিছানায় বসে পড়ল সে। প্রহন সবে বাইরে থেকে এসেছে। গাল ফুলিয়ে চৈতিকে বিছানায় বসে থাকতে দেখে প্রশ্ন করলো, গাল ফুলিয়ে বসে আছো কেন পিচ্চি? কি বলবে চৈতি, শাড়ির কুচি নষ্ট হয়ে গেছে নাকি চুপচাপ বসে থাকবে? বুঝে উঠতে পারছে না চৈতি। চৈতির উত্তর না পেয়ে প্রহন আবারও জিজ্ঞেস করলো, কি হয়েছে বলো আমাকে? মিনমিন গলায় চৈতি বলল, আসলে আমার পায়ের সাথে আটকে শাড়ির কুচিগুলি নষ্ট হয়ে গেছে। প্রহন মুখ ফুলিয়ে ফুস করে একটা নিঃশ্বাস ছাড়ল। চৈতির কাছে গিয়ে হাত ধরে টেনে সোজা করে দাঁড় করিয়ে দিল। ফ্লোরে হাঁটু গেড়ে বসে একটা একটা করে শাড়ির কুচি ঠিক করতে করতে ব্যস্ত হয়ে পড়ল। চৈতিকে ডাকার জন্য মিসেস ইয়াসমিন প্রহনের রুমের সামনে আসলেন। দরজার সামনে দাঁড়িয়ে থেকে খুব যত্ন সহকারে প্রহনকে চৈতির শাড়ির কুচি ঠিক করে দিতে দেখে মুচকি হাসলেন। হাতের মোবাইলটা দিয়ে তাদের আড়ালে ক্যান্ডিড একটা ছবি তুলে নিলেন। চৈতির শাড়ির কুচি ঠিক করে দিয়ে উঠে দাঁড়ালো প্রহন। ভালো করে একবার চৈতির দিকে তাকালো। একটা কিছুর অভাব আছে, সেই জিনিসটা থাকলে পরিপূর্ণ হতো চঞ্চলা হরিণীর সাজটা। বিছানার উপর রাখা হলদে রঙের পাঞ্জাবিটা নিয়ে ওয়াশরুমে চলে গেল প্রহন। মিসেস ইয়াসমিন চৌধুরী যথেষ্ট শৌখিন, কোথাও যাওয়ার সময় চৈতি আর প্রহনের জন্য এক রঙের ড্রেস বের করে রাখেন। মিসেস ইয়াসমিনের এইসব কাণ্ডে চৈতি বেশ অবাক হয়। উজ্জ্বল শ্যামবর্ণের মানুষটাকে হলদে রঙের পাঞ্জাবিতে বেশ স্নিগ্ধ লাগছে। চৈতি আজ প্রথমবার প্রহনের দিকে ভালো করে তাকালো, এক প্রকার খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো তার নিজস্ব মানুষটাকে। ব্র্যান্ডের কালো ঘড়িটা হাতে পড়তে পড়তে প্রহন চৈতিকে বলল, এই বাচ্চা, কি দেখছো এমন করে? একেবারেই দেখে মুখস্থ করে ফেলবা আমাকে? একটু কমিয়ে দেখো, সারা জীবন এই আমাকে দেখতে দেখতেই না বিরক্ত হয়ে পড়ো। আমি তোমার আছি, সো কমাই দেখো পিচ্চি পেতনি। প্রহনের কথায় খানিক লজ্জা পেল চৈতি। তোমার আমি আছি কথাটাই বুক কেঁপে উঠল কিশোরী চৈতির, যার কথা জানলো না প্রহন। লজ্জায় মুখখানি রক্তবর্ণ ধারণ করেছে। চোখ নামিয়ে নিল, ফ্লোরের উপর দৃষ্টি নিবদ্ধ করলো। চৈতির লজ্জা মাখা মুখের দিকে তাকিয়ে বিড়বিড় করে নিজে নিজে বলে উঠল, লজ্জার ড্রাম একেবারে, সামান্য কথাতেই এত লজ্জা, বাহ ভালো, কপাল করে লজ্জাবতী পেলাম একটা। ড্রয়িং রুম থেকে মিসেস ইয়াসমিন প্রহন আর চৈতিকে ডাক দিলেন। ড্রেসিং টেবিলে মোবাইল হাতে নিয়ে রুম থেকে বেরিয়ে গেল প্রহন। প্রহনের পিছন পিছন চৈতিও চলল। সিঁড়ি বেয়ে নামার সময় ঘটল আরেক বিপত্তি। পাপসকে পড়ে যেতে গিয়ে প্রহনের কাঁধের উপর শক্ত করে খামচে ধরে। এখনই গড়িয়ে পড়ে অঘটন ঘটে যেত, ভাগ্যিস প্রহন সামনে ছিল। পেছনে ফিরে চৈতির দিকে গম্ভীর কণ্ঠে বলল, শাড়ি সামলাতে না পারলে পড়তে যাও কেন? নিচে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিসেস ইয়াসমিন চৈতিকে করা প্রশ্নের উত্তর দেন। তারপর বলেন, আমি পরিয়ে দিয়েছি চৈতিকে। প্রহন বলল, অন্য ড্রেস পরালেও তো পারতে, পিচ্চি মেয়ে এই শাড়ি সামলাতে গিয়ে কতবার হিমশিম খাচ্ছে দেখছো না? প্রহনের কথা শুনে চৈতি ধীরকণ্ঠে জবাব দিল, শাড়ি সামলাতে শিখেছি, তাই আরো বেশি বেসামাল হয়ে যাচ্ছে।
মায়ের দিকে থেকে চোখ ফিরিয়ে চৈতির দিকে তাকালো প্রহন। তারপর বলল, শাড়ি সামলাতে হবে না, অন্য ড্রেস পরে আসো যাও। চৈতি বলল, শাড়ি সামলাতে না পারলে আপনাকে সামলাবো কি করে? চৈতির এহেন কথায় বাকরুদ্ধ প্রহন। মিসেস ইয়াসমিন আর রেদওয়ান চৌধুরীর মুখে হাত দিয়ে মিটিমিটি হাসছেন। প্রহন আর কিছু বলার মতো পেল না, চুপ করে চলে গেল। প্রহনকে চুপ করে চলে যেতে দেখে মনে মনে হাসলো চৈতি, যাক চুপ করিয়ে দেয়া গেল তাহলে। গাড়ি করে যাওয়ার সময় প্রহনের চোখে পড়ে সেই কাঙ্ক্ষিত জিনিসটা, যে জিনিসটার কারণে তার চঞ্চলা হরিণের সাজ অসম্পূর্ণ রয়ে গেছে। গাড়ি থেকে নেমে ফুটপাতের পাশে অবস্থিত দোকান থেকে তাজা গোলাপ আর বেলি ফুলের গাছরা কিনে পাঞ্জাবির পকেটে ঢুকিয়ে আবারও গাড়ির কাছে ফিরে আসে। চৈতির পাশে বসে ফেসবুকে নিউজ ফিড স্ক্রল করছে প্রহন। কৌতূহলী হয়ে চৈতি হঠাৎ জিজ্ঞেস করলো, কোথায় যাচ্ছি আমরা? মোবাইলের স্ক্রিনে তাকিয়ে থেকে প্রহন উত্তর দিল, আব্বুর বন্ধুর মেয়ের বিয়েতে। চৈতি আর কিছু বলল না, চুপ করে বাইরের দিকে দৃষ্টি অবদ্ধ করল। প্রহন এক পলক চৈতির দিকে তাকিয়ে আবারও নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ল। গন্তব্যে পৌঁছে গাড়ি থেকে নেমে দাঁড়ায় প্রহনরা। মিসেস ইয়াসমিন আর রেদওয়ান চৌধুরীর সঙ্গে চৈতিও ভেতরে চলে যেতে লাগলো। পেছন থেকে চৈতিকে দাঁড় করানোর জন্য ইশারা করে প্রহন। শান্ত মেয়ের মতো চৈতিও দাঁড়িয়ে পড়ল। চৈতিকে দাঁড়িয়ে যেতে দেখে মিসেস ইয়াসমিন বললেন, কিরে মা, দাঁড়িয়ে পড়লি কেন? প্রহন বলল, পিচ্ছি আমার সাথে যাবে, তুমি আব্বুর সাথে চলে যাও আম্মু। প্রহনের কথা শুনে মিসেস ইয়াসমিন আর দ্বিমত করলেন না, দ্রুত পা চালিয়ে চলে গেলেন। মিসেস ইয়াসমিন চলে যেতেই প্রহন চৈতির দিকে এগিয়ে আসেন। ভ্রুকুচকে প্রহনের দিকে তাকিয়ে আছে চৈতি। পকেট থেকে বেলি ফুলের গাজরাটা বের করে নিজের হাতে সযত্নে চৈতির চুলের খোপায় পরিয়ে দেয় প্রহন। চৈতি অবাক হয়ে শুধু প্রহনের কর্মকাণ্ড দেখছে। গাজরা পরিয়ে দিয়ে চৈতির কাছ থেকে সরে এসে চৈতির দিকে তাকিয়ে মুচকি হেসে বলে, এই এবার পারফেক্ট হয়েছে। ডান হাত দিয়ে খোপায় গুজে দেওয়া ফুল স্পর্শ করে চৈতি। প্রহন চৈতির কানের কাছে মুখ নিয়ে গিয়ে ফিসফিস করে বলল, খুব সুন্দর লাগছে পিচ্চি পেতনি। সুন্দরও বলল, আবার পেতনিও বলল। এটা কোন ধরনের প্রশংসার মধ্যে পড়ে বুঝলো না চৈতি। প্রহন আলগুছে চৈতির হাত ধরে নিজের হাতের মুঠোয় নিয়ে হাঁটতে শুরু করলো। প্রহনের স্পর্শ পেয়ে কেঁপে উঠল চৈতি। এই প্রথম অন্য কোনো পুরুষ বিনা অনুমতিতে তার হাত ধরার সাহস পেল। চৈতি কিছু বলল না, কিচ্ছু না। আর এদিকে বিয়েবাড়িতে মানুষের ভিড়, এত এত ছেলে মানুষের ভেতরে দুই হাত দিয়ে চৈতিকে আগলে ধরে নিয়ে যায় প্রহন। বিয়েবাড়ির কোনো রুম খালি নেই, রুমগুলোতে মানুষে ভরপুর। রিদওয়ান চৌধুরী ওনার বন্ধু আফজাল হোসেনের সাথে আলাপ করতে ব্যস্ত। মিসেস ইয়াসমিন চৈতিকে দেখে এগিয়ে আসলেন। বিয়ের কনেকে দেখতে যাবেন চৈতিকে সাথে নিয়ে। প্রহন চৈতিকে সাবধানে থাকতে বলে বাবার কাছে এগিয়ে গেলেন। আফজাল হোসেনকে সালাম দিয়ে কথাবার্তায় ব্যস্ত হয়ে পড়ল। মিসেস ইয়াসমিন চৈতির হাত ধরে বউ দেখতে চলে গেলেন। এত মানুষের ভিড়ে দম বন্ধ হয়ে যাচ্ছে চৈতির। মানুষের হইচইয়ে মুখরিত চারপাশ। কনেকে এখনো সাজানো শেষ হয়নি। রুমের দরজা বন্ধ করে পার্লারের লোকেরা সাজাচ্ছে। বিয়ের অনুষ্ঠানে পুরনো এক বান্ধবীর সাথে দেখা হয়ে যায় মিসেস ইয়াসমিনের। বেশ অনেকদিন পর পুরনো সখীকে দেখে তার সাথে কথা বলতে থাকেন মিসেস ইয়াসমিন। চৈতি একা দাঁড়িয়েছিল। অচেনা একটা ছেলে চৈতির সামনে এসে দাঁড়াতেই ঘাবড়ে যায় চৈতি। ছেলেটাকে দেখে অল্প বয়সের মনে হলো চৈতির কাছে, 19 কিংবা 20 বয়স হবে তার। ছেলেটা চৈতির দিকে ফেলফেল করে তাকিয়ে রইল। অস্বস্তিতে দম আটকে যাচ্ছে চৈতির। কিছুক্ষণ পর ছেলেটা চৈতির উদ্দেশ্যে বলে উঠল, আপনাকে ভীষণ সুন্দর লাগ। মাকে আর চৈতিকে নাস্তা করার জন্য ডাকতে আসছিল প্রহন। মাঝপথে ছেলেটার কথা বলা শুনে দাঁড়িয়ে পড়ে চৈতির দিকে এগিয়ে যেতে যেতে প্রহন বলে উঠল, ওনার সৌন্দর্যের প্রশংসা করার জন্য ওনার হাজবেন্ড আছে, তোমাকে এত প্রশংসা করতে হবে না ভাই। বিস্ময়ে কিংকর্তব্য বিমূঢ় হয়ে প্রহনের দিকে তাকিয়ে আছে ছেলেটা। চৈতি নীরব দর্শকের ভূমিকা পালন করছে, কিছু বলার নেই তার, যা বলার সবকিছুই তার আর্মি সাহেব বলে দিবে। ছেলেটা এক নজর চৈতির দিকে তাকিয়ে প্রহনের দিকে তাকালো, কণ্ঠে বিস্ময় নিয়ে বলল, উনি বিবাহিত?
বিশ্বাস হচ্ছে না আমার। প্রহন মুচকে এসে ছেলেটার কাঁধে হাত রেখে বলল, আমি ওর হাজব্যান্ড। প্রহনের কথা শুনে ছেলেটার মুখের ভাব বদলে গেল। কত আশা করে চৈতির সামনে এসে ওর প্রশংসা করলো, সিঙ্গেল জীবনের ইতি টানবে বলে, কিন্তু কি একটা অবস্থা, মেয়েটারও বিয়ে হয়ে গেছে। প্রেম করার আগে ছোটখাটো একটা ছেঁকা খেলো ছেলেটা। মাথা নিচু করে সরি বলে প্রহনকে পাশ কাটিয়ে দ্রুত সেই স্থান ত্যাগ করে। ছেলেটার এহেন কাণ্ডে হাসে প্রহন। চৈতির হাতে নিজের হাতের মুঠোয় নিয়ে চৈতির উদ্দেশ্যে বলল, আম্মুর কাছে থাকতে পারো না, এত দূরে একা দাঁড়িয়েছিলে কেন? মিসেস ইয়াসমিন প্রহনদের দিকে এগিয়ে আসতে আসতে বললেন, আমার খেয়ালই ছিল না, অনেকদিন পর পুরনো সখীকে দেখে আবেগে আপ্লুত হয়ে গিয়েছিলাম। প্রহন চৈতির হাতটা শক্ত করে ধরল। রেদওয়ান চৌধুরীর কাছে যেতে যেতে বলল, সুন্দরী পিচ্চি বউটা আমার, একটু দেখে রাখবা না? বিয়ে বাড়িতে কত ছেলেই আছে, পটানোর চেষ্টা করবে, শেষে বউ যদি আমার পটে যায় তখন আমার এই কি হবে ভেবে দেখেছ? প্রহনের কথা শুনে চৈতি ধীর গলায় বলল, আমি এমন না। প্রহন বলল, আচ্ছা তাহলে আপনি কেমন ম্যাডাম, বলেন তো একটু শুনি। চৈতি বলল, জানি না। মিসেস ইয়াসমিন বলল, আহ প্রহন, মেয়েটাকে আর কিছু বলিস না। মিসেস ইয়াসমিনের কথায় প্রতিউত্তরে প্রহন বলল, পিচ্চিকে না মা, আমি তোমাকে বলেছি কথাগুলো। মিসেস ইয়াসমিন বলল, বাদ দে এইসব কথা। মিসেস ইয়াসমিনের কণ্ঠে বিরক্তি। প্রহন আর কথা বাড়ালো না। হলুদের পর্ব শেষ হতে হতে রাত হবে। রিদওয়ান চৌধুরীর শরীরটা খারাপ, দেরি না করে 10টার দিকে বাড়ি ফিরে আসে প্রহনরা। শাড়ি পরে থাকতে দম আটকে যাচ্ছিল চৈতির। শাড়ি বদলে সেলোয়ার কামিজ পরে বিছানায় বসে বড় বড় শ্বাস নিতে লাগলো। চৈতির এহেন কাণ্ডে প্রহন হেসে বলল, হিমালয় পর্বতের চূড়ায় উঠেছিলে মনে হয়, এত হাঁপাচ্ছ কেন পিচ্চি? চৈতির সোজা সাপটা উত্তর। তারপর বলল, শাড়ি পরতে অভ্যস্ত না আমি। প্রহন বলল, তাহলে পরেছ কেন? বলেছিলাম না শাড়ি বদলে অন্য কিছু পরে যাওয়ার জন্য। তখন বড় মুখে কি বলেছ? শাড়ি সামলাতে না পারলে আমাকে সামলাবে কি করে? আম্মু আব্বুর সামনে কথাটা বলে কতটা লজ্জায় ফেলেছিলে আমাকে তুমি বুঝতে পেরেছ? প্রহনের সব কথা মাথার উপর দিয়ে গেল চৈতির, কিছুই ঠিক মতো বুঝলো না। প্রহন বিছানায় শুয়ে পড়ল, বিড়বিড় করে বলল, আহ শান্তি। প্রহন বলল, পিচ্চি লাইট অফ করে ডিম লাইটটা অন করে শুয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে। প্রহনের কথা মতো চৈতি লাইট অফ অন করে বিছানায় গিয়ে প্রহনের কাছ থেকে যথেষ্ট দূরত্ব বজায় রেখে গুটিসুটি মেরে শুয়ে পড়ল। পাশ ফিরে প্রহন এক নজর চৈতির দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। আজ রাতেও ঘুমানো হবে না তার। ঘুমালেই বিপত্তি, জেনে শুনে বিপত্তি ঘটালে এতে মহাপাপ হবে, ভীষণ পাপ। তো ধন্যবাদ সবাইকে। পরবর্তী পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হয়েছে, সবাই দেখে নেবেন। আর প্লিজ সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর গল্পটি কেমন লাগছে জানাতে ভুলবেন না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।